নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। আজকের গল্প আসল লক্ষ্মী। প্রাচীনকালে উজ্জয়িনী নগরের রাজা ছিলেন ধীমন্ত। সমস্ত ভালো গুণের অধিকারী ছিলেন তিনি। একদিন এক যোগী রাজার কাছে এলো। রাজা তাকে জিজ্ঞাসা করলো, কি চাই তোমার? তখন যোগী বলল, মহারাজ, আমার কাছে একটা লোহার ঘটি এবং লাঠি আছে, আপনার কাছে এই দুটো বিক্রি করতে এসেছি। রাজা জিজ্ঞেস করলো, কততে বিক্রি করবে? যোগী বলল, এই দুটো নিয়ে আমাকে 1 লক্ষ টাকা দিন। রাজা আগে পিছু ভালো মন্দ না ভেবে মন্ত্রীদের বারণ না শুনে যোগীকে 1 লক্ষ টাকা দিয়ে ওই দুটো জিনিস কিনে নিল। সেই রাতেই ঘুমোতে না ঘুমোতেই রাজা একটি স্বপ্ন দেখল। এক মহিলা সমস্ত আবরণ ধারণ করে রাজপ্রাসাদ থেকে চলে যাচ্ছে। রাজা জিজ্ঞাসা করলেন, কে তুমি? মহিলা বলল, আমি ধনলক্ষ্মী। রাজার প্রশ্ন, চলে যাচ্ছ কেন? ধনলক্ষ্মী বললেন, লক্ষ টাকা দিয়ে যোগীর কাছ থেকে একটা লোহার ঘটি আর লাঠি কিনে আমাকে অপমান করলে কেন? আমি আর এক মুহূর্ত তোমার ঘরে থাকবো না। রাজা নির্বিকার ভাবে বলল, ঠিক আছে, যাও। পরের দিন রাজা স্বপ্নে দেখল বেশ লম্বা চওড়া এক মহিলা তার প্রাসাদ থেকে চলে যাচ্ছে। রাজা তাকে জিজ্ঞাসা করলো, কে তুমি? মহিলা তখন বলল, আমি শক্তিলক্ষ্মী। রাজা প্রশ্ন করলেন, চলে যাচ্ছ কেন? তখন শক্তিলক্ষ্মী বলল, তোমাকে ধনলক্ষ্মী ছেড়েছে, এরপর তুমি আর কতদিন আমাকে রাখতে পারবে? তাই চলে যাচ্ছি, আর এক মুহূর্ত থাকতে চাই না। রাজা নিশ্চিন্তে বলল, যাও। দ্বিতীয় রাত্রে রাজা স্বপ্নে দেখতে পেল এক বৃদ্ধা চলে যাচ্ছে, তার মুখে উজ্জ্বল দীপ্তি। রাজা জিজ্ঞাসা করলেন, কে তুমি? বৃদ্ধা বলল, আমি জ্ঞানলক্ষ্মী। রাজার প্রশ্ন, চলে যাচ্ছ কেন? জ্ঞানলক্ষ্মী বলল, ধনলক্ষ্মী আর শক্তিলক্ষ্মী চলে যাওয়ার পর আমার এখানে থাকা কি মানে হয়? আমি চলে যাচ্ছি। রাজা বিনা দ্বিধায় বলল, যাবে বই কি, যাও। চতুর্থ রাত্রে রাজা স্বপ্নে দেখল এক দেবী প্রতিম মহিলা চলে যাচ্ছে। রাজা জানতে চাইল, কে তুমি? মহিলা বলল, আমি ধৈর্য লক্ষ্মী। রাজা তার পথ আগলে দাঁড়িয়ে বলল, তুমি চলে যাচ্ছ কেন? ধৈর্যলক্ষ্মী বলল, সবাই তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমি থেকে কি করব? রাজা ঝট করে তার হাত ধরে বলল, না, তুমি যেতে পারবে না, তোমাকে যেতে দেব না। শুধু তুমি আছো বলে আমি অন্য সব লক্ষ্মীদের যেতে দিয়েছি, গ্রাহ্যই করিনি। শুধু তুমি থাকলেই আমার আর ভয় নেই। ধৈর্যলক্ষ্মী হেসে বলল, ঠিক আছে, আমি তাহলে তোমার কাছেই থেকে যাচ্ছি। রাজা সানন্দে অনেকক্ষণ ঘুমিয়ে সকালে উঠল।